ভাবতে পারেন, আজ যে মাটির উপর আপনি দাঁড়িয়ে আছেন সেই মাটির নিচে লুকিয়ে আছে এক হারানো সাম্রাজ্যের রহস্য। বাংলাদেশের বুকে আছে এমন এক নগরী যার বয়স দুই হাজার তিনশো বছরেরও বেশি। মিশরের পিরামিডের সঙ্গে যার তুলনা করা চলে। এই রহস্যময় নগরীর নাম মহাস্থানগড়, বাংলার প্রাচীনতম রাজধানী, যাকে বলা হয় ইতিহাসের দরজা। বগুড়ার শিবগঞ্জে করতোয়া নদীর তীরে মহাস্থানগড়ের অবস্থান। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে মৌর্য সম্রাট অশোকের আমলে এর সূচনা হয়। এরপর গুপ্ত, পাল ও সেন রাজাদের রাজধানী হয়ে ওঠে এই নগর। এখানে ছিল রাজপ্রাসাদ, সভামঞ্চ আর নগর প্রাচীর। শিলালিপি আর প্রত্ন নিদর্শন প্রমাণ করে এই নগরীটির বয়স দুই হাজার তিনশো বছরেরও বেশি। এখানে খননে পাওয়া গেছে মুদ্রা, টেরাকোটা, মন্দির ও মসজিদের ধ্বংসাবশেষ। মনমতেশ্বরী মন্দির, পরশুমারের প্রাসাদ আর নগর প্রাচীর আজও নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মহাস্থানগড় শুধু ইতিহাস নয়, কিংবদন্তিতেও ভরা। এখানকার সবচেয়ে বিখ্যাত কাহিনীগুলোর একটি বেহুলা লক্ষিন্দরের গল্প। চাঁদ সওদাগরের ছেলে লক্ষিন্দরকে সাপে দংশন করলে তার স্ত্রী বেহুলা অক্লান্ত সাধনায় স্বামীকে ফের জীবিত করে তোলেন। এই কাহিনী আজও মহাস্থানগড়ের মানুষের মুখে মুখে বেঁচে আছে। তবে এখানেই শেষ নয়, মহাস্থানগড়ে রয়েছে এক কূপ, যাকে ঘিরে আর একটি আশ্চর্য কাহিনী প্রচলিত। কথিত আছে, প্রাচীনকালে এক বৌদ্ধ ভিক্ষু গরুর মাংস রান্না করে এই কূপে ফেলেছিলেন। এতে নগরের মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠে এবং এই ঘটনার পর নগরীর সমৃদ্ধি নষ্ট হতে থাকে। এই কূপকে ঘিরে অসংখ্য গল্প আজও শোনা যায় স্থানীয়দের মুখে। সময়ের সাথে সাথে কূপটির পাশে গড়ে ওঠে একটি মাজার, আর মানুষ এখানে এসে মানত করে, প্রার্থনা করে। কেউ কেউ বিশ্বাস করেন এই মাজারের অলৌকিক শক্তি রয়েছে, যা স্থানীয়দের আধ্যাত্মিক ভরসার জায়গা। আজ মহাস্থানগড় শুধু প্রত্নস্থল নয়, বরং ইতিহাস, কিংবদন্তি আর আধ্যাত্মিকতার মিলনস্থল। প্রতিদিন হাজারো মানুষ আসে, কেউ আসে ইতিহাস খুঁজতে, কেউ আসে আধ্যাত্মিক শান্তি পেতে। বাংলাদেশ সরকার ইতিমধ্যে এটিকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্তির জন্য মনোনীত করেছে। মহাস্থানগড় কেবল একটি ধ্বংসাবশেষ নয়, এটি আমাদের শিকড়, আমাদের পরিচয়, আমাদের গৌরব।